গাইজ, এখন বাজে দুপুর বারোটা, আর আমার ভাগ্নিদের সঙ্গে মা কথা বলছিল। তো হঠাৎ করে মা বলছে কি মাছের ঝোল খেতে ইচ্ছা করছে। তো বেলা বারোটার সময় আমি গেলাম ওষুধ আনতে। ওষুধ আনার সঙ্গে সঙ্গে মায়ের জন্য মাছও নিয়ে আসলাম, রুই মাছ। তো মায়ের জন্য রুই মাছ রান্না করবো এবং মাছের ঝোল খাওয়াবো মাকে, কারণ মা অসুস্থ, রান্না করতে পারবে না, আমি মাকে রান্না করে খাওয়াবো। এখানে দেখতে পাচ্ছ আমি চার পিস রুই মাছ নিয়ে এসেছি। বাকি মশলাটা রেডি করে নিই। মাছটাকে ধুয়ে নিলাম এবং হলুদ আর লবণে মিক্স করে নিচ্ছি, ফ্রাই করবো তাই। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, ফ্রাইয়ের জন্য মাছ মাছলিটা ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে আলু আছে, পেঁয়াজ আছে, এগুলোকে ফ্রাই করে নিই। মশলা দিয়ে এখানে আলুটাকে ফ্রাই করে নিলাম। এখন এখানে জল দিয়ে দেবো। এখন এতে মাছ দিয়ে দেবো। পটল ফ্রাই হচ্ছে, সঙ্গে এখানে ডাল হবে, মটর ডাল। এখানে পটল ফ্রাই হয়ে গেছে। আর ডাল করার জন্য পেঁয়াজটা ফ্রাই করেছি। ডালের পালা, একটু একটু করে সব সবজি রান্না করা। দেখতে দেখতে ডালও কমপ্লিট হয়ে গেল। ডালের লুকটা দেখো, আর এখানে মাছের ঝোলের লুকটা দেখো, সঙ্গে এখানে পটলের লুকটা দেখে নাও। সাথে এখানে ফিশ ফ্রাই আছে। আমার রান্না কমপ্লিট, এখন মাকে খাবার দেওয়ার পালা। খেতে লেগেছে তো ভাত তুলে দিই
একশো মধ্যে খাইলে ভালো
না, আগে তোমাকে তুলে দিই। এখানে মাকে খাবার দিলাম পটল ফ্রাই আর ফিশ ফ্রাই দিয়ে। এ খাওয়া হোক, এরপরে মাছের ঝোলে ডাল দিব।
কামাইয়া
কেমন লাগছে মা? ভালো লাগছে?
ওই যে একটা
ভালো তো।
খাওয়ার স্বাদ লাগে না? ধীরে ধীরে খাও, সব ভালো হয়ে যাবে। খেয়ে ওষুধ খেতে হবে। গাইজ, এখন মাকে মাছের ঝোল দিচ্ছি, খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। খাও তো মা। তো মাকে এখন মাছের ঝোল দিলাম খাওয়ার জন্য। দেখো কেমন হয়েছে মা মাছের ঝোলটা? হ্যাঁ, এটাতে জোরে বলো একটু।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা, পেট ভরে খাও, খেয়ে ভালো হয়ে যাও। মা দিচ্ছে আমাকে, সেই টেস্টি ভাই,
ওরে লাড়কি
খুব টেস্ট হয়েছে ভাই সবজিটা। খেলাতে ব্যস্ত। এ সুদেব খাবি না রে?
খাবো
হ্যাঁ, রেডি হয়ে গেছে খাবার, সেই টেস্টি। বাংলাদেশের দিকে খাবার রেডি রে ভাই।
আমাকে ওই মেয়ের বাড়িতে।
তো সুন্দর করে মাছের ঝোল দিয়ে মা খাবারটা খাচ্ছে। খাবারটা শেষ হলে মাকে ওষুধগুলো খাইয়ে দেবো, এরপরে রেস্ট। ভাই, এই দুনিয়াতে যার মা নাই তার কেউ নাই। এবার ডাল দিচ্ছি মাকে টেস্ট করার জন্য।
নাও টেস্ট করো, দেখো কেমন হয়েছে ডালটা।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? আশীর্বাদ করো যাতে এরকম ভালো করে রান্না করে আরও খাওয়াতে পারি তোমাকে। মা হুম
হুম, চিন্তা না করলে হইব নি।
হুম মায়ের খাবার খাওয়া ফিনিশ। এখন পনেরো এম এল খাইয়ে দেবো, এবার ওষুধ খাইয়ে দেবো। নাও খাও। মিষ্টি? আচ্ছা খেয়ে নাও ওষুধগুলো।